মা একটু বারো না তাড়াতাড়ি, আর তো পারতাছি না। ওই মা, মা গো একটু বারো তাড়াতাড়ি।
আরে বাবা তুই একটু থামস না, আরে আমার ওইটা আছে তো।
আরে তাড়াতাড়ি বারো।
আরে বাইরে আইতাছি, থাম।
এই তোমরা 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 না, তোমরা না, আমার তো সিরিয়াল লাগে। তোমরা তো লাইনে দাঁড়াও, লাইনে দাঁড়াও তোমরা, আমি পারতাছি না, আর পারতাছি না। ও মা গো, ও মা গো, সিরিয়াল ধরো, সিরিয়াল ধরো, সিরিয়াল ধরো, সিরিয়াল ধরো, সিরিয়াল ধরো।
আবার সিরিয়াল ধরছি, তাড়াতাড়ি কর। যা।
আপনি এটা কি করেন? আমার তো পড়ে যেতেছে। না, আল্লাহ, আমি তো সহ্য করতে পারতেছি না।
হাঙ্গুদিন হুদাই গুরি হুদাই গুরি, মানুষে ভিক্ষা তো দেয় না, কালি কো মাফ করো, মাফ আর কয়জন রে করুম? হ্যাঁ, আর বড় নাকি এদিকে রিলিফের চাল দিতেছে না? হ্যাঁ জাগা শেষ বেলায় কপালটা মনে হয় খুলছে। এই জোলার ভিতরে যদি 5 কেজি চাল নিয়ে যাইতে পারি, এক সপ্তাহ আমার ভিক্ষা করা লাগবে না। তাই সিরিয়ালে যে আগে খারাই।
এই এই ফকির, তুই এখানে কে?
হুম ভাই, ওই এনে ওই রিলিফের চাল দিতেছে না, এটা আমারে ভাই দয়া করে একটু সামনে দেন, আমি আগে বাজে চাল মারলেও একটু বাইতে যাই।
হ্যাঁ,
ওই বেলা ডুবে গেছে তো, গরিব মানুষ ভাই, কি ওরম চালটা পাইলে একটু ভালো হইবে ভাই, একটু সামনে দিন ভাই আমারে।
এ ফকিরের বাচ্চা, তুই কি এটা রিলিফের চাইল দেওয়ার লাইন মনে করছস?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, এটা কি? এইটা কি?
আরে মেয়ে, আপনি রিলিফে চাল নেবেন ওই বদল হয়েছেন কা? আপনি এক কাম করেন, 10 কেজি একটা ডেকটুক লেন যাবে, আমার সমস্যা নাই, ঝুলা আছে।
ওরে আল্লাহ রে,
এই বেদনা, কি এর বেদনা?
আল্লাহ মাপ চাই, মাপ চাই, চুপ থাক, চুপ থাক, কথাই কইস না। এই বদমাইশ, আমরা পুরো পরিবার ধরে পাতলা পায়খানায় ভুগতেছি, পাতলা পায়খানার লেগে বাথরুমের সব লাইন ধরছি।
হ্যাঁ হ্যাঁ জোর মেয়া।
হ্যাঁ যা দে সর।
বাবা বাইরেস না বাপ, মরে গেলাম আল্লাহ রে। ও বাপ বাইরেস না।